আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইশরাত জাহান। প্রথমেই সংবাদ শিরোনাম। চট্টগ্রামে পুলিশের উপর হামলার মামলায় ১২ আসামি রিমান্ড মঞ্জুর। এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? ভারতের আচরণ প্রসঙ্গে বললেন মির্জা ফখরুল। চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে প্রশ্ন, যা বলল যুক্তরাষ্ট্র। ২০০'র উপর লিড নিয়ে চালকের আসনে বাংলাদেশ। মৌসুমী ওমর সানির বাসায় চুরি, থানায় মামলা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রামে পুলিশের উপর হামলার মামলায় ১২ আসামি রিমান্ড মঞ্জুর। চট্টগ্রামে পুলিশের উপর হামলা ও কাজে বাধাদানের মামলায় গ্রেফতার ১২ আসামিকে জিজ্ঞাসাবাদ করতে ৬ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বুধবার সকাল 10:30টার দিকে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে অতিরিক্ত chief Chattogram metropolitan magistrate সরকার হাসান শাহরিয়ার শুনানি শেষে এ আদেশ দেন। ১২ আসামি হলেন জয়নাথ, রুমিত দাস, নয়ন দাস, গগন দাস, সুমিত দাস, আমান দাস, বিশাল দাস, সোনু মেথর, সুমন দাস, রাজেশ দাস, দুর্লভ দাস ও অজয় সূত্রধর চৌধুরী। এর আগে গত সোমবার পুলিশের উপর হামলার আরেক মামলায় ৮ আসামির ৭ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার প্রসিকিউশন মফিজুর রহমান গণমাধ্যমকে বলেন, পুলিশের উপর হামলার ২ মামলায় ১২ আসামিকে জিজ্ঞাসাবাদ করতে কোতোয়ালি থানা পুলিশ ৭ দিনের রিমান্ডের আবেদন করে। শুনানি শেষে আদালত ৬ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। মফিজুর রহমান আরও বলেন, এর আগে সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসামিদের আদালতে হাজির করা হয়। শুনানি শেষে তাদের কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে ২৬ নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় সাইফুলের বাবা জামিল উদ্দিন বাদী হয়ে ৩১ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? ভারতের আচরণ প্রসঙ্গে বললেন মির্জা ফখরুল। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের নানা আচরণের প্রসঙ্গ টেনে তিনি বলেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? স্থানীয় সময় গতকাল মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্যের ইস্ট লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল একথা বলেন। সমাবেশের আয়োজক যুক্তরাষ্ট্র বিএনপি। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, পতাকা নামিয়ে আগুন দেওয়া, কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনের সামনে সহিংস বিক্ষোভ, সিলেট ও বেনাপোল সীমান্ত দিয়ে উগ্রবাদ ভারতীয়দের বাংলাদেশে প্রবেশের চেষ্টার প্রতিবাদ জানান যুক্তরাজ্যে সফররত বিএনপির মহাসচিব।
তিনি বলেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে এমন একটি মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার চেষ্টা করা হচ্ছে। চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে প্রশ্ন, যা বলল যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের ইস্যুটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র অধিদপ্তরের ব্রিফিংয়ে উঠে এসেছে। সেখানে এক প্রশ্নের জবাবে দেশটির পররাষ্ট্র দপ্তর বলেছে, আটক ব্যক্তিদের উপযুক্ত আইনি সহযোগিতা দিতে হবে, আটক ব্যক্তিদের উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের সাথে আচরণ করা প্রয়োজন। স্থানীয় সময় মঙ্গলবার ৩রা ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দপ্তরের principal deputy spokesperson Vedant Patel কথা বলেন। ব্রিফিংয়ে বাংলাদেশি হিন্দুদের উপর সহিংসতার বিষয় উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এ উদ্বেগের সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চান। জবাবে মার্কিন পররাষ্ট্র অধিদপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমরা প্রতিটি সরকারের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি, যাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা স্পষ্ট করেছি মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান থাকা দরকার, ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো ধরনের প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ধরনের ক্র্যাকডাউন, এমনকি ক্র্যাকডাউন না হলেও সকল দেশের সরকারকে আইনের শাসনকে সম্মান করতে হবে এবং এর অংশ হিসাবে মৌলিক মানবাধিকারকেও সম্মান দিতে হবে। আর এই বিষয়ে আমরা গুরুত্বারোপ চালিয়ে যাব। ২০০-র উপর লিড নিয়ে চালকের আসনে বাংলাদেশ। জ্যামাইকা টেস্টে প্রথম ইনিংসে ১৬৪ রানে অল আউট হয় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে নাহিদ রানার ৫ উইকেট শিকারে ১৪৬ রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। ১৮ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ৫ উইকেট হারিয়ে ১৯৩ রান সংগ্রহ করে তৃতীয় দিন শেষ করেছে বাংলাদেশ। দিন শেষে ২১১ রানের লিড নিয়ে শক্ত অবস্থানে আছে টাইগাররা। ১৮ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান মাহমুদুল হাসান জয়। তবে ক্রিজে আসা শাহাদত হোসেন দীপুকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামলে দেন সাদমান ইসলাম। ৪৭ রানের জুটি গড়েন সাদমান ও দীপু। তবে ২৮ বলে ২৮ রান করে আউট হন দীপু। এরপর ক্রিজে আসা মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন সাদমান। ৭০ রানের জুটি গড়েন এই দুটি ব্যাটার। দলীয় ১১৭ রানে ৮২ বলে ৪৬ রান করে আউট হন সাদমান। তবে তার বিদায়ের পরপরই ৪২ রান করে সাজঘরে ফিরে যান মিরাজ। এতে চাপে পড়ে যায় বাংলাদেশ।
মৌসুমী ওমর সানির বাসায় চুরি, থানায় মামলা। চিত্রনায়িকা মৌসুমী ও ওমর সানি দম্পতির বাসায় চুরির ঘটনা ঘটেছে। গতকাল সোমবার সকালে বাসা থেকে বের হওয়ার পর এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে এই তারকা দম্পতির পরিবার। চুরির ঘটনায় ঢাকার ভাটারা থানায় মঙ্গলবার সকালে মামলা দায়ের করেছেন ওমর সানি। গণমাধ্যমকে মামলার খবরটি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম। গণমাধ্যমকে মাজহারুল ইসলাম বলেন, বাসায় চুরির অভিযোগ নিয়ে থানায় এসেছিলেন ওমর সানি। তার অভিযোগের পরিপ্রেক্ষিতে মামলা নেওয়া হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। ভাটারা থানার পুলিশ জানিয়েছে, ওমর সানির বাসা থেকে নগদ ২০ থেকে ২২ হাজার টাকা ও ৩টে মুঠোফোন চুরি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, সোমবার সকালে বাসা থেকে হাঁটতে বেরিয়েছিলেন ওমর সানি। ৪০ মিনিট হাঁটাহাঁটির পর বাসায় ফিরে দেখেন তার ব্যবহৃত দুটি মুঠোফোন, ২২,০০০ টাকা এবং তার সহকর্মীর একটি দামি মুঠোফোন চুরি হয়ে গেছে। ওমর সানি বলেন, সোমবার সকাল ৮টা ৪০ মিনিটের দিকে আমি মর্নিং ওয়াকে বের হই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।